শুভ বিকেল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজ বিকেল থেকে শুরু করছি আমার মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে আজকের আরেকটি নতুন ব্লগ। দুপুর পর্যন্ত একটা ব্লগ তোমাদেরকে কিন্তু আমি দিয়েছি। আমি বাজারে গিয়েছিলাম, প্রচুর প্রচুর কাজ করেছি। তারপরেও বন্ধুরা আমাদের যদি মন চায় বা যেদিন ফুল এনার্জি থাকে সেদিন কিন্তু দেখো সারা দিন আমি আজকে ব্লগ করছি। মানে আজ তোমাদেরকে দেখাবো বিকেলের যে দিকটাতে আমি কি কি কাজ করি, আর রাতের মানে সন্ধ্যের পরে একটা ঘন্টা আমি সময় দিয়ে এক সপ্তাহের কাজ কিন্তু করে রাখতে পারি। তো তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা তোমরা সবাই কিন্তু নাকে কিছু পরো না, নাকের কি বলে ওটাকে, নাক চাবি না নাক চাবি, যাই হোক আমি এটা ঠিক নামটা জানি না, কিন্তু আমাকে স্বর্ণালী জিজ্ঞাসা করছে তুমি পরো না কেন। হ্যাঁ আমি তো পড়ি না, তোমরা দেখতেই পাও। ছোটোবেলাতে কিন্তু আমার নাক ফোটানো হয়েছিল, একবার নাক ফোটানো হয়েছে। আর কি হয়েছে বলো তো, নাকটা যখন মানে ফোটানো হলো ঠিক জায়গাতে কিন্তু ফোটানোটা হয়নি, সে কারণে কি হতো আমার নাক দিয়ে না বারবার ওখান দিয়ে ইনফেকশন মতো হতো, যেত পুঁজ মানে পেকে যেত, সেটা হতো। নাকে নথ পরিয়ে দেওয়া হয়েছিল জানো তো ছোটোবেলাতে। আমাদের ছোটোবেলাটা তো অনেক বছর আগেরকার ছোটোবেলা, সেই সময় কিন্তু ছোটোবেলাতে নাকে নথ পড়তো, আর সেই নথ কিন্তু এখন ঘুরে ফিরে দেখো আবার এসছে। তো আমি কিন্তু পরেও ছিলাম বেশ কয়েকবার, মানে বেশ কয়েক বছর পরেছিলাম। কিন্তু কি হতো বলো তো, কিছুদিন যেতে না যেতে না ওটা পাকতো। তখন আমাকে এই কুল খাওয়া যাবে না, টক খাওয়া যাবে না, তেঁতুল খেতাম ছোটোবেলাতে ভীষণভাবে, আর ভীষণ ভালোও বাসতাম ওগুলো খেতে। তো সেগুলো থেকে ইনফেকশন বারবার হলে কী হচ্ছিলো বলতো, ইনফেকশন বারবার হতে হতে কিন্তু সেখানটাতে একটা মানে ভয়ের কারণ। তো সে কারণে আমার নাকটা না ফুটোটা বন্ধ করানো হয়েছিল। তারপরে বলেছিল যে ভালো ডক্টর দেখিয়ে আমাকে ভালোভাবে মানে আবার ফোটানো হবে, কিন্তু আমি ভয়ে আর কখনো কিন্তু করিনি। আর বন্ধুরা এখন কিন্তু সন্ধে হওয়ার একটু আগে আমি নিচে আবার চলে আসলাম, যে এবার সন্ধে পুজোটা দেবো আমি, আর নিচে যে কাজকর্ম আছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তারপরে না আর আমার সাহস হয়নি নাক ফোটানো, অনেকবার বলেছিল, আমি খুব কান্নাকাটি করতাম, না আমি করব না, কিছুতেই করব না, কারণ ওই নাক নিয়ে আমি খুব কষ্ট পেয়েছিলাম, পেকে পেকে যেত দুদিন পর পরই। আর তারপরে আমার বাড়ির লোক বলেছিল যে যদি ওর বিয়ের সময় তো লাগে, আর আমাদের সময় কিন্তু খুব চল ছিল যে যদি বিয়ের সময় বলে তাহলে হচ্ছে তখন নাকটা ফুটিয়ে দেবো, আর না হলে মেয়ে যখন আর ফোটাতে চাইছে না, মানে আমি খুবই কান্নাকাটি করতাম করবো না বলে, তো সেই কারণে কিন্তু আর করার মানে হয়ইনি। পরে বিয়ের সময় যখন বলা হলো আমার শ্বশুরবাড়ির লোককে, তখন কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক বলেছিল যে না, এখনকার দিনে তো আর তেমন কেউ করে না, মানে আমার শাশুড়ি মা কিন্তু বলেছিলেন। এটা শোনার পর বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না আমি যে কী খুশি হয়েছিলাম যে যাক অন্তত ওদের মানসিকতাটা অনেকটা উঁচু আছে, এটা নিয়ে ওরা কিন্তু কেউ ভাবছে না যে বউয়ের নিঃশ্বাসে তাদের সন্তান মানে তার ছেলের ক্ষতি হতে পারে। এটা কিন্তু আমাদের বাঙালি ঘরের মানে লোকরা কিন্তু এটাই আমরা বিশ্বাস করি যে হ্যাঁ, নাকে পরানো হয় স্বামীর কাছে, মানে স্বামীরকে আমরা যে আমাদের খারাপ নিঃশ্বাস সেটা আমরা দেব, কিন্তু সেটা তো তার নয়, নাক ফোটানো হয় অন্য কারণে, কিন্তু এই কারণটাকে ইস্যু করে। তবে আমার শ্বশুরবাড়ির লোকরা আর সেসব বিষয় নিয়ে কিছু বলেনি বলে কিন্তু আমি আর কখনো নাক ফোটাইনি, আর কোনো দিন তো আর প্রশ্নও নেই। এখন তো আমি বুড়োও হয়ে গেছি, আর আমার মেয়েকেও আমি ফোটাইনি, আর আমার মেয়েও কোনোদিনও নাক ফোটাবে না। আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে ওপরে কাজ আছে, তোমরা কিন্তু আমার সাথেই থাকো বন্ধুরা। আজ সকালে তোমরা দেখতেই পেয়েছো যে আমি প্রচুর কাজ কিন্তু করেছি, তো সেই কারণে এই কাজটা কিন্তু আমি ফেলে রেখেছিলাম। আর তার আগে বলি, আলফা খাতুন ও আমাকে কমেন্টস করেছিল যে দিদি তুমি খুব পিওর। তো এই কথাটা তো শুনে বলো কার না ভালো লাগে, এত সুন্দর কথা ও আমাকে বলেছে। তার সাথে সাথে ও একটা আমাকে কোশ্চেন করেছে যে আমার এই গ্যাস ওভেনটা কত বছর ধরে মানে আমি ব্যবহার করছি। এই গ্যাস ওভেনটা কিন্তু প্রায় মানে এর বয়স বেশি নয়, এটা চার থেকে সাড়ে চার বছর এরকম হবে আর কি। এটা আমি ব্যবহার করছি। এটা প্রেস্টিজের ভীষণই ভালো, তিনটে ওভেন দেওয়া, মানে আমাদের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করা যাকে বলে সেটা। আর প্রতিদিন পরিষ্কার করে রাখি বলে ওটা কিন্তু ভালো আছে এখনও পর্যন্ত। ধরো আরও চার পাঁচ বছর যাবে, তারপরে হয়তো ওই জিনিসটা আস্তে আস্তে মানে একটু একটু খারাপ হয়েছে, মানে আরও হয়তো বেশি খারাপ হয়ে যাবে। তো আলফা তোমাকে অনেক ভালোবাসা। আর আলফা কিন্তু নিউ টাউনে থাকে, বুঝতে পেরেছো কত সুন্দর জায়গা নিউ টাউন। আর আমার অনেক বন্ধুরা কিন্তু কলকাতার কাছাকাছি থাকো, তো আমার ভীষণ ভালো লাগে যারা ওখানে থাকে। আর আমাদের সবার কিন্তু আইডিয়াল শহর হচ্ছে কলকাতা। তো কলকাতাতে আমরা মানে প্রত্যেকেই থাকতে চাই, প্রত্যেকেই কলকাতাকে ভীষণভাবে কিন্তু ভালোবাসি। আজ হচ্ছে সাতই নভেম্বর, তো আজ পাপিয়ার ছেলের জন্মদিন। পাপিয়ার ছেলে আজ তেরো বছর বয়সে পড়ল। তো আজ ওর শুভ জন্মদিনে ওকে জানাই শুভ জন্মদিন সোনা বাচ্চা। তোমার নামটা আমার জানা হয়নি, যদি আগে থেকে আমি তোমায় বলতাম তাহলে লিখে দিলে আমি তোমার নামটা বলতে পারতাম। তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, তুমি জীবনে বড় মানুষ হও, আর তুমি যা হতে চাও তুমি যেন সেটাই হও। তোমার সমস্ত স্বপ্ন পূরণ হোক, আর মা বাবাকে তুমি সব সময় হ্যাপি রেখো, আর তুমি নিজেও হ্যাপি থেকো। এই আশীর্বাদ রইল আমার তরফ থেকে। এই আন্টি তোমাকে অনেক অনেক শুভ জন্মদিনের অনেক শুভেচ্ছা ভালোবাসা দিল তোমাকে। আর তার সাথে বলি বন্ধুরা, তোমরা যদি আমাকে আগে থেকে বলো তোমাদের জন্মদিনটা, মানে আগের দিন ব্লগে, তাহলে কিন্তু পরের দিন আমি তোমাদের জন্মদিন উইশ করতে পারবো। এরকম তার আগের দিনই জন্মদিন গেল স্বর্ণালীর, ও আমাকে বলেছে পরে, তো সেই কারণে আর আমি বলিনি। তো পরপর দুজনের জন্মদিন শোনার পর আমার মনে হলো যে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে আর আমার নিজেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। যদি তোমাদের সামনে কারো জন্মদিন হয়ে থাকে তোমরা কিন্তু আগের দিন ব্লগে আমাকে জানিয়ে দেবে, আমি অবশ্যই তোমাদের প্রত্যেককে উইশ করব। ভাগ্যশ্রী আমাকে বলেছে যে আমি দিদিভাই তোমার ওপরে রাগ করেছি, আমি ওর নামটা নিইনি, মানে ব্লগে হয়তো আমার ওর নাম বলা হয়নি। যাই হোক ভাগ্যশ্রী, তুমি রাগ করো না, ভাগ্যশ্রী খুব মিষ্টি, কারণ দেখো ও আমাকে কিন্তু এত সুন্দর একটা কমেন্টস করেছে যে ও লিখেছে গঙ্গার ছোট যে ট্যাংরা মাছ হয় সেই মাছ আলু শিম দিয়ে ও ঝোল রান্না করেছে আর পটল চিংড়ি করেছে। এটা কিন্তু দারুণ ব্যাপার না? দেখো আমার কথা তোমরা জানতে পারো, তোমাদের কথা তাহলে আমি জানতে পারি না। এই যে লিখলো সেই কারণে কিন্তু আমি জানতে পারলাম। আর তার সাথে সাথে গঙ্গার ট্যাংরা মাছ খাওয়া আর লোভটাও কিন্তু আমার ভীষণ হয়ে গেল, কারণ আমি ট্যাংরা মাছ খেতে ভীষণ ভালোবাসি, আর সেটা যদি গঙ্গার হয় তার স্বাদ তো দ্বিগুণ। তো ভাগ্যশ্রী তুমি রাগ করো না, আমি কিন্তু তোমার নাম নিয়েছি, আমি নেবো এরপরেও। যদি এরকম ভুল হয় তোমরা কিন্তু সাথে সাথে কমেন্টসে জানাবে যে দিদিভাই অনেক দিন হয়ে গেছে আমার নাম নিচ্ছ না, আমি কিন্তু সাথে সাথে মানে পরের ব্লগে চেষ্টা করব তোমাদের নামগুলো নেওয়ার। আর বন্ধুরা সন্ধেবেলায় কিন্তু এর দেখো আমি এক ঘন্টা সময় বার করেছি আজকে। আজকে যদি এটা না করি না কী বলতো এক সপ্তাহের কাজ এটা হয়ে যায়। আর আমি এরকম প্রত্যেক সপ্তাহে কিন্তু মানে একটা দিন আমি এক ঘন্টা বার করি সন্ধেবেলার দিকে। আমি সকালের দিকে তো টাইম পাই না এই কাজগুলো করার, আর রান্না বান্না থাকে, সেই কারণে তোমরাও কিন্তু বেছে নেবে ঠিক এই টাইমটাতে একটু ভালোভাবে এগুলোকে পরিষ্কার করবে। আর ক্যাবিনেটগুলোতে আমি খুব একটা বেশি জিনিস রাখি না বন্ধুরা, কেন রাখি না তোমাদের বলছি, এই কারণে ক্যাবিনেট পরিষ্কার করা অনেক কঠিন। যদি এইগুলো পরিষ্কার করা মানে খুব সহজ হয়ে যায় আর তোমরা পারবেও, সে কারণে আমি যতটা পারি মানে ডেইলি ইউজে যে জিনিসগুলো সমস্ত কিন্তু আমি এই কাছে হাতের কাছে রাখার, যতই তেল ছিটে যাক না কেন এগুলো কিন্তু পরিষ্কার করতে খুব সহজ হয়ে যায়। তাই বুদ্ধি করে এই কাজটা কিন্তু তোমরাও করবে। দুই একটা ছোটো ছোটো সেলফ কিনে নিয়ে ছোটোখাটো দৈনন্দিন যেগুলো লাগে সেগুলোই রাখবে। তাহলে ক্যাবিনেটগুলো বারবার খুললে বারবার করলে না সেখানে দেখবে হেজিও হয়ে যায় জিনিসগুলো, আর তার সাথে সাথে তেল ছিটেও হয়। আর যদি এইখানে রাখো এইগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক সহজ। তো আমি বুদ্ধি করে সবসময় কাজ করি যাতে কম পরিশ্রম করতে হয়। এমনিতেই অন্যান্য কাজ অনেক থেকে যায় না, সেগুলো তো করতেই হয় আমাকে। ও রূপা আর ভাগ্যশ্রী দুজনেই আমাকে বলেছে যে মেয়ে কেমন আছে সেই কথাটা তো আর বলো না আমাকে, কিন্তু রূপা বলেছে। তো হ্যাঁ রূপা ঠিকই বলেছে যে আমার কিন্তু তারপরে আর তোমাদের জানানোই হয়নি। মেয়ে এখন ভালোই আছে। মেয়ের মানে জ্বরটা যে এসেছিলো না দু তিন দিন কিন্তু কীরকম একটা ছিপছিপে জ্বর টাইপের, ঠিক আসছে আসছে না, আবার ধরো একবার এসছে তো সারাদিনে আর আসেনি, আবার যে সন্ধে হচ্ছিলো তখন আবার আসছিলো। এইভাবেই কিন্তু মেয়ে কষ্ট পেয়েছিলো বেশ কয়েকদিন। তারপরে ওকে মন্টে কেলসি কিনে আনতে হয়েছিলো, ঠান্ডাটাও প্রচুর লেগে গেছিলো। ওই সমস্ত খাওয়ার পর কিন্তু ঠিক আছে। আর মেয়ের ওখানে প্রচণ্ডই বলতে গেলে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, পাতলা পাতলা যে সোয়েটারগুলো হয় না, মেয়ে কিন্তু পরে থাকে ওগুলো ঘরে। আর কাল রাতে যখন ভিডিও কলের সাথে কথা বললাম, দেখলাম মেয়ে পুরো জ্যাকেট পরে আছে জানো। আর আমার মেয়ে বলছে মনে হয় আমার একটু বেশি ঠান্ডা পড়ে গেছে, তো ও কিন্তু গায়ে দেওয়া ছিল। আর শীতকাল না ওখানে, শীতের জন্য কি বলতো ওখানকার যে প্রত্যেকটা ঘরে কিন্তু ওদের যে স্টুডেন্টদের ঘরে কিন্তু গিজার রাখা আছে। তবে আমার মেয়ে তো অনেকটাই দুষ্টু, ও কিন্তু গিজারের জলে না স্নান করতে চায় না, বাড়িতে তো একদম করতে চায় না। ও ঝপ করে ঠান্ডা জল কিন্তু মাথায় ঢেলে দেয়। হ্যাঁ, আর ওই কারণেই কিন্তু ওর ঠান্ডা লেগে যায়, আমি বুঝতে পেরেছি। আর আমি যখন গিয়েছিলাম ওদের ওখানে জুলাই আগস্টে, তখনও জানো তো ওদের ট্যাঙ্কির জল এত ঠান্ডা যে আমি কিন্তু গিজার অন করেই মানে অল্প একটু গরম জল মিশিয়ে তারপরে কিন্তু আমি স্নান করতাম। আর বন্ধুরা দেখেছো এই সমস্ত কাজ তো তখন করতে পারিনি, তাই সন্ধেবেলা কিন্তু আমি রেখে দিচ্ছি। আর এগুলোকে যদি না ধুয়ে পরিষ্কার করে রাখি না, বাইরে রাখলে শুকিয়ে থাকবে, সেই কারণে কিন্তু দেখো বেশ অনেকক্ষণ আমি এটাকে জল দিয়ে মানে একটু বেশিক্ষণ আমি ভিজিয়ে রাখি, তারপরে গিয়ে আমি এটাকে কিন্তু পরিষ্কার করে তুলে নেব। তো বেশিক্ষণ কিছু না, ধরো আমি রাখলাম পনেরো কুড়ি মিনিট, তারপর কিন্তু আমি আবার ফিরে আসলাম। আর আর এই পনেরো কুড়ি মিনিটের ফাঁকে কী করলাম বলো তো বন্ধুরা, আমি কিন্তু গিয়ে এডিটিং করলাম। এডিটিং না করলে হবে না, কারণ হচ্ছে আমার এই সোনা মিষ্টি বন্ধুদেরকে তো একটু একটু করে যদি আমি এডিটিং করে না রাখি, পরের দিন কিন্তু আমি ভিডিও দিতেই পারবো না। আর না দিলে তো তোমাদের মন খারাপ হয়ে যাবে আর আমারও মন খারাপ হয়ে যাবে। সেই জন্য বন্ধুরা থেকে থেকেই কিন্তু আমি মোবাইলে এডিটিংটা করা শুরু করে দিই। ধরো কিছু একটা বসালাম, মানে ধরো ভাতই আমি বসিয়েছি, সেই ফাঁকেও যে ভাবলাম যে বসে থাকবো কেন, আমি কাজটা কিন্তু করি। দেখে তোমরা মনে করবে দূর থেকে যে আমি মোবাইল ঘাঁটছি, অনেকেই সেটা মনে করে, আসলে তো সেটা নয়। আমি ভাবি যে রাতের চাপটা আমি কমিয়ে রাখবো, মানে রাতের বেলা তো তোমরা জানো আমি চেষ্টা করি এগারোটার পরে কিন্তু আর জেগে না থাকার। মাঝে মাঝে হয়তো আমি জেগে থাকি, কিন্তু বেশিরভাগ দিনে কিন্তু আমি ঘুমিয়ে পড়ি, কারণ রাতের ঘুমটা ঠিকঠাক না হলে কিন্তু পরের দিন আর এনার্জি পাবো না। আর আমার যা বয়স এসেছে এই বয়সে কিন্তু একটু ঠিকঠাক ঘুমানো মানে রেস্টের প্রয়োজন আছে, তো সেই কারণে। আর তো আমার বন্ধুদেরকে আমি বলছি, তোমরা প্রত্যেকেই কিন্তু বন্ধুরা যে যতই মানে কাজে ব্যস্ত থাকো না কেন, একটু কিন্তু চেষ্টা করবে তাড়াতাড়ি ঘুমোতে আর মোবাইলটাকে একটু দূরে রাখতে, তাহলে কিন্তু তোমাদের শরীর ভালো থাকবে। যাদের এখন কম বয়স হয়তো বুঝতে পারছো না, আমাদের মতন বয়স আসলে কিন্তু সমস্ত রোগ ধরে যাবে। আমার এই বয়সে দেখো আমি অনেকটাই চেষ্টা করি সাবধানে থাকার, তারপরেও কিন্তু নানা রোগ চলে আসছে, কারণ আসবেই, এটা বয়সের শরীর আর নিতে পারবে না কিন্তু তারপর। আর বন্ধুরা মাঝখানে না আমি কিচেন স্ল্যাবস এই সমস্ত একটু মুছেছিলাম, সেই জায়গাটা জানো তো আমি ডিলিট করে দিয়েছি, মানে পুরোনো ভিডিও ভেবে নতুন ভিডিওকে আমি ডিলিট করে দিয়েছি। সেখানে আমি যখন ভয়েস দিতে এসে দেখছি সেটা পুরো বাদ চলে গেছে, ভীষণ মনটা খারাপ হয়ে গেল। সেটা বাদ দিয়েই আমি মানে তোমাদের সাথে শেয়ার করলাম অন্যান্য কাজগুলো। আর ডালিয়া আমাকে জিজ্ঞাসা করেছিল আমার এই বেডশিটটার দাম কত, এই নতুন বেডশিটটা। এটা তো দুটো পিলো আর একটা হচ্ছে পাশ পিলো দেওয়া আছে। তো এই তিনটে নিয়ে এটার দাম কিন্তু ভীষণই রিজনেবল দামের মধ্যে পড়েছে বন্ধুরা। আমি একটা পাইকারি দোকান থেকে নিয়েছিলাম, এটার দাম পড়েছিল চারশো টাকা। তো চারশো টাকায় পিওর কটন জিনিস কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না। আমি যে দোকান থেকে আগে নিতাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকাতে কিন্তু এটা পাওয়া যায়। তবে আমাকে আমার যে হাউস হেল্পার হেনা, ও কিন্তু আমাকে নিয়ে গেছিলো ওর পরিচিত এক দোকান, আমি সেখান থেকে এটা আমি নিয়েছিলাম। আর হেনার সাথে গিয়ে কিন্তু আমি অনেক দোকান চিনতে পেরেছি। আর ও যে দোকান থেকে নেয় না অনেকটাই কম নেয়, তো আমি ভেবেছি এখন থেকে ওখান থেকেই নেব, ও ওখান থেকেই নেয়। তো দেখো একজনা তো আমরা জানি না, অনেকের সাথে যখন মিশবো আমরা কিন্তু অনেক কিছু আস্তে আস্তে জানতে পারবো। তো আমি সেখান থেকেই জেনেছি। ডালিয়া এর আগেও আমায় কমেন্টস করেছিল, আমার রিপ্লাই দেওয়া হয়নি। তো লিখেছিল, কাকিমা তোমার কাজ ভীষণ ভালো লাগে, তোমার কথা ভীষণ ভালো লাগে। তো ডালিয়া তোমাকে অনেক ভালোবাসা। ডালিয়া তো আমার থেকে অনেক ছোট, আমার সন্তান মতন। তো ও যে আমাকে ভালো লাগে, আমার কাজকে ভালো লাগে, তো সেটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। ছোট ছোট বাচ্চারা যখন তোমরা আমায় বলো কাকিমা ভালো লাগে, আমার মন প্রাণ কিন্তু ভীষণ জুড়িয়ে যায়। তো লাভ you dahlia, এইভাবে পাশে থেকো, মিষ্টি মিষ্টি কমেন্টস করো, আর কখনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে বলো। আর তোমাদের সবার কাছে বলা থাকলো, যদি আমি কারো নাম নিতে ভুলে যাই তোমরা কিন্তু আমাকে ব্লগে জানাবে, আমি পরের ব্লগে বলার কিন্তু অবশ্যই চেষ্টা করব তোমাদের সবার নাম। আর সবজিগুলোকে আমি তুলে রেখেছি, একটা কাপড় দিয়ে মুছেও দিয়েছিলাম। যদি সকালের অপেক্ষায় রাখি না বন্ধুরা, তাহলে কিন্তু একটু শুকিয়ে যেত, সেজন্য আমি একটু কষ্ট হলেও মুছে টুছে তুলে দিয়েছি। আর টেবিলটাকে দেখলে একদম মুছে ঝাঁকাঝাঁক করে রাখলাম, কারণ সকালে যখন ঘুম থেকে উঠবো না, সে কাজটা মানে যখন আমি ডাইনিংয়ে পা দেবো আমার যেন মনটা ভরে যায়, একদম পরিষ্কার ফ্রেশ থাকলে দেখবে কাজ করতে এনার্জি লাগে, সেই জন্য করে যায়। সকাল থেকে একবারও পরিষ্কার হয়নি, তো রাতে অবশ্যই তোমরা চেষ্টা করবে যে কাজটা সকালে না পারো রাতে কিন্তু একবার করে রাখার। ঘর বাড়ি পরিষ্কার থাকলে দেখবে আমাদের কিন্তু এনার্জি একটা আলাদা থাকে। লোক ভালো বললো সে তো পরের কথা, লোক তো ধরো কেউ আমার কাছে আসেই না, তবু নিজেরই একটা ফ্রেশ কিন্তু ভীষণ কাজ করে যে আমার এই মানে এই যে ঘর বাড়ি পরিষ্কার, আমি যে কাজের এনার্জি পাওয়ার পরের কাজটা করতে ভীষণ কিন্তু ভালো লাগে। দেখেছো বন্ধুরা, আমার ঘর আমি একদম ঝাঁকাঝাঁক চাকাচাক যাকে বলে করে রেখেছি, কারণ এখন আমি ঘুমোতে যাবে। ঘুমটা হলো এত শান্তির একটা, সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে তোমার ঘুম চলে আসবে। আর এখন একটু মুখে ক্রিম মেখে নিচ্ছি, নিয়ে ড্রেসটা আমি চেঞ্জ করে নেব। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, টাটা।